সবাইকে মেকআপ করিয়ে দিয়ে সবার শেষে আমি মেকআপ করতে বসেছি। এটাই হয় প্রতিবার আমার সাথে যে কোনো বিয়েবাড়িতে গেলেই।
স্টার্ট হয়ে গেছে।
তুলবো তুলবো তুলবো, দেখা দেখা দেখা, ফোন দেখা।
স্টাফ আলু।
হ্যালো সবাইকে, আশা করি সবাই ভালো আছো। আমি কিন্তু বেশ ভালো আছি। এখন বাজে দুপুর 12টার মতো। আমি আর মা রেডি হয়ে গেছি, যাব মামার বউ ভাতে। রেডি হয়ে নিয়েছি, যাচ্ছি হচ্ছে মামার রিসেপশন রায়গঞ্জে। চলেন মহারানী ভিক্টোরিয়া।
এগুলো সবাই কি কি হচ্ছে?
তখন বলে কি, কে বলছে রে, কে ফোন করছে দেখায়, হ্যাঁ, যে কে আমার কাছ থেকে কে বলছে রে, কি বলছে রে, হ্যাঁ, এই কাকা আমি না ওখানে হচ্ছে মদ খাওয়ার কথা বলে বলছে না, গরম লেগেছে, হ্যাঁ, কে বলছে রে, হ্যাঁ।
আমি কিন্তু খুব একটা সাজতে জানি না, ওই যতটুকু জানি সেলফ মেকআপ চলে যাই সবার মধ্যে। তারপরেও আমি প্রায় চারজনকে মেকআপ করে দেওয়ার পর ফাইনালি আমি নিজের সাজার সময় পেয়েছি। তখন কিন্তু বাজে ঠিক 8টার মতো। এদিকে কিন্তু লজে সবাই চলে গেছে অলরেডি, আর আমি, মা, মুনিমা আর আমার এক বোনই বাকি আছিলাম। আমরা লজে যাওয়ার জন্য সবাইকে সাজিয়ে সবাই অলরেডি চলে গেছে। লাস্টে আমি, মা আর মুনিমা রেডি হয়েছি। কেমন লাগছে জানিও। জানি না। তারপর কিন্তু লজে পৌঁছে গিয়ে দেখি সবাই অলরেডি পৌঁছে গেছে, আমরাই সবার শেষে। কি বলবো, যাই হোক, সবাই গিয়ে ওখানে খুব মজা করেছে। আর ফ্যামিলি মেম্বার সবাই যখন এক জায়গায় হয় তখন তো ভীষণ মজা হয়।
ছবিটা সুন্দর হচ্ছে। হ্যাঁ,
এটা অর্ধেক তুলছি যে।
পাশে মাছ তো ঢুকে যায়, মাঝখানে থাক, দুজন দুই পাশে, ব্যাস। একটু সামনে গিয়ে। হ্যাঁ,
আমার কিন্তু পেয়েছিল জোরদার খিদে, গিয়েই বসে পড়েছি পকোড়া, মানে স্টার্টারে ছিল পকোড়া আর কফি। গিয়েই আমি বসে পড়েছি স্টার্টারে কফি আর পকোড়া নিয়ে। ফুচকাও ছিল, ফুচকা আমার খুব একটা ভালো লাগে না, তাই আমি ফুচকা নিয়ে নিই। আর কফি আর পকোড়াটা দিয়ে স্টার্টারটা সেরে ফেললাম।
দাঁড়া, এটা একটা নর্মাল তুলে নিয়ে তাকাও।
তারপর অনেকক্ষণ সবাই ফ্যামিলি মেম্বাররা মিলে ছবি তুলেছি, সিঙ্গেল সিঙ্গেল ছবি তুলেছি, মানে ভীষণ মজা হয়েছে। ফ্যামিলি মেম্বার সবাই এক জায়গায় মানে গেট টুগেদার হলে কতটা মজা হয় তোমরা ভালো করেই জানো।
তুলবো তুলবো তুলবো, দেখা দেখা দেখা, ফোন দেখা।
ফাইনালি অনেকক্ষণ মজা করার পর রাত্রি 11টা কি 11:30 বাজে তখন আমরা মানে খাওয়ার সিট পেয়েছি। এত ভিড় ছিল, আর হ্যাঁ খাওয়াগুলো তো দারুণ ছিল।
এবার হচ্ছে কি করে
মেনুতে ছিল স্যালাড, বেগুনি, বাটার নান, পনির বাটার, সাদা ভাত, ডাল, ছোটো মাছের চচ্চড়ি, দারুণ হয়েছিল। তারপর ছিল মাংস, কালাকান, রসগোল্লা, দই, মিষ্টি।
একটা ভিডিও করতে পারো আফটার রিসেপশন সিন।
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পর ভাই বোনদেরকে নিয়ে নিচে বসেছিলাম। এদিকে মামা মুনিমারা মানে যত প্রেজেন্টেশন পেয়েছিলো সব হচ্ছে বাড়িতে নিয়ে যাওয়ার জন্য রেডি করছিলো। আর তখন বাজে ঘড়িতে ঠিক 11:48। এখনও আমরা বাড়িতে যেতে পারিনি, বাড়িতে যাবো, ফ্রেশ হবো, তারপর শোবো। অনেকটা রাত হয়ে গেছিলো আমাদের বাড়িতে যেতে যেতে। হ্যাঁ, আমি তো ছবি তুলতে ভীষণ ভালোবাসি। দাদার ফোনটা পেয়েছি, ছবি তুলবো না তা তো হয় না। যেমন ছবি তুলেছি তেমন রিলস বানিয়েছি। আমাকে কেমন লাগছে এই লুকটাতে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। খুব একটা সাজার সময় পাইনি, যতটুকু সেজেছি। তো চলো কেমন লাগছে জানিও। বাড়িতে পৌঁছাতে পৌঁছাতে আমাদের রাত 12টা পার হয়ে গেছিলো। এদিকে কিন্তু দাদা নিতে এসেছিলো গাড়িতে করে।
আর তারপর কিন্তু মামা একটা প্রেজেন্টেশন পেয়েছিল ফুল গাছ, আর আমার তো ভীষণ ভালো লাগে, আমি গার্ডেন লাভার বলতে গেলে, আমি ফ্লাওয়ার লাভার, আমার ভীষণই ভালো লাগে। আমি কিন্তু ওটাকে নিয়ে নিয়েছি, হাত ছাড়া একদম করিনি। বাড়িতে পৌঁছে ফ্রেশ হয়ে দেখি মামার রুমটা এইভাবে সাজিয়েছে, কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। তো চলো, রাত অনেক হয়ে গেছে, আজকে ভিডিওটা এত দূরই থাকলো, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।